আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সেটার এবং হ্যাচার সম্পর্কে ধারণা দিব। সেটারে কতদিন ডিম কিভাবে রাখবেন, হ্যাচারে কতদিন ডিম কিভাবে রাখবেন। আর আরেকটা বিষয় ধারণা দিব, ডিমগুলা কিভাবে আপনারা আট থেকে দশ দিন সংরক্ষণ করে রাখবেন। এটা আমার তিন হাজার ডিমের সেটার। এখানে ডিম দেওয়া আছে মোটামুটি আঠারোশো পিসের কাছাকাছি। দেখেন, এখানে আপনারা ডিমগুলা রাখবেন আঠারো দিন, পরবর্তীতে তিন দিন আপনারা ডিম রাখবেন হ্যাচারে। যেমন এই ডিমটা ধরেন আমি আট তারিখে সেটারে দিয়েছি, তো এটা আমার হ্যাচারে যাবে আট আর আঠারো ছাব্বিশ তারিখ, ঠিক আছে, ছয়টা পিএম। এই ডিমটা আমি আঠারো দিন পর মানে ছাব্বিশ তারিখে রাত নয়টা বা দশটার দিকে আমি হ্যাচারে দিব। ওইখান থেকে তিন দিন পর বাচ্চা ফুটে বের হবে। অনেক ব্যবসায়ী আছে যাদের ইনকিউবেটর নেই, কিন্তু ওনারা বাচ্চা বিক্রি করে। ওনারা মূলত বাচ্চা বিক্রি করেন আমাদের মতো খামারি খামারিদের কাছ থেকে বাচ্চাগুলো সংরক্ষণ করে নিয়ে যায়, একটু বেশি দামে বিক্রি করেন। যেমন আমাদের কাছ থেকে যদি পাঁচশো বাচ্চা পঞ্চাশ টাকা করে নিয়ে যায়, ওনারা পঞ্চান্ন বা ষাট টাকা করে বিক্রি করেন। পাঁচশো বাচ্চায় মোটামুটি প্রত্যেক বাচ্চাতে পাঁচ থেকে দশ টাকা থাকলে দেখা যায় যে ওদের পঁচিশশো থেকে তিন হাজার চার হাজার টাকা অটোমেটিক থেকে যায়। আর এটা হচ্ছে আমার অরিজিনাল মাল্টিকালার টাইগার মুরগির প্যারেন্টস, দেখলেই বুঝতে পারবেন। আর একটা বিষয় আপনাদের যেটা বলছিলাম, আমি ডিমগুলা কিভাবে সংরক্ষণ করে রাখি। এটা হচ্ছে আমার একটা নর্মাল ফ্রিজ। এখানে আমি মূলত ছয় থেকে সাত দিন পর্যন্ত ডিম রাখি। আপনারা যারা আট থেকে দশ দিন পর্যন্ত ডিম সংরক্ষণ করতে চান, তারা অবশ্যই নর্মাল ফ্রিজে ডিম রেখে আট থেকে দশ দিন সংরক্ষণ করতে পারবেন। গরমের দিন ডিম বেশি বেশি দিন বাইরে থাকে না, সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার দিন পর্যন্ত ডিম বাইরে সংরক্ষণ করতে পারবেন।
যে আজকের ডিম। আর যারা মোটামুটি আট থেকে দশ দিন পর পর ডিম মেশিনে দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই নর্মাল ফ্রিজে ডিম রেখে তারপর দিবেন। শীতের মধ্যে ডিম বাইরেতে আট থেকে দশ দিন অনায়াসে রাখা যায়, কিন্তু গরমের মধ্যে তিন থেকে চার দিন সর্বোচ্চ ডিম বাইরে রাখতে পারবেন। আর এটা আমার নয়শো ডিমের হ্যাচার, এখানে বাচ্চা হ্যাচিং হচ্ছে। দেখেন বাচ্চাগুলা ফোটা শুরু করছে। এটা আগামীকাল সন্ধ্যার মধ্যে ফুটে শেষ হবে। সমস্ত ডিমগুলা ফাটিয়ে রাখছে, দেখলেই বুঝতে পারবেন। ওই দেখেন ডিমগুলা ফাটানো। যাদের অরিজিনাল মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের এ গ্রেডের বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইবেন সরাসরি খামারে এসে বাচ্চা নেওয়ার জন্য, কারোর কাছে দায়িত্ব দিবেন না, নিজেরাই সরাসরি বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। যদি অন্য জনকে বাচ্চা এনে দিতে বলেন, দেখা যাবে উনি আপনার কাছ থেকে পাঁচ থেকে দশ টাকা প্রত্যেক পিস বাচ্চার পেছনে খাবে।